প্রত্যেকটা লোক যাতে অনেক দ্রুতভাবে অ্যাপয়েন্টমেন্ট পায় এবং যেন অনেক দ্রুতভাবে ভিসা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বিষয়টা অনেক সুখবর ইটালি প্রবাসীদের, ইটালি প্রবাসী না, যারা ইটালিতে আসতে চাইতেছেন তাদের জন্য। ভিডিওটা সকালে বানানোর কথা ছিল, কিন্তু ভাই একটু লেট হয়ে গেছে গা, বিভিন্ন কাজে ব্যস্ততা জড়াই গেছিলাম গা। যারা বিএসএফ এ কাগজ জমা দেওয়ার জন্য অতি আগ্রহ নিয়ে বসে রয়েছেন, 2025 সালেও যাদের পারবো তারাও অনেক আশায় বসে রয়েছেন। নতুন একটা আপডেট আসছে, সময় ট্রেন আসার সময় পায় না, কথা বলার ভিতরে শুধু ডিস্টার্ব করে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকটা ভাই ব্রাদারকে বলবো, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমার ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে দিবেন, তাহলে আমার যে কোনো নতুন ভিডিও অতি সহজে আপনারা আপডেট পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে অনেকের জন্য সুখবর হলেও ভাই অনেকের জন্য আবার সুখবর নাও। এখন সেটা বলতে পারেন সেটা কিভাবে, 2024 সালের 22শে অক্টোবরের পরে যাদের নুলস্তা বেরিয়েছে তাদের জন্য সুখবর, আর 2024 সালের 22শে অক্টোবরের আগে যাদের বেরিয়েছে তাদের জন্য কোনো সুখবর নাই। এটাই বাস্তব ভাই। নতুন যে আপডেট দিছে আপনার এপ্রিলের 3 তারিখ থেকে ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ওটা ফিল আপ করতে হইব, ঠিক আছে। আপনি প্রোটোকলের নাম্বারটা দিয়া ওয়েবসাইটের ভিতরে আরও ডিটেলস আছে সম্পূর্ণভাবে। ওরা যেভাবে সিস্টেমটা করছে এবার প্রত্যেকটা লোক যাতে অনেক দ্রুতভাবে অ্যাপয়েন্টমেন্ট পায় এবং যেন অনেক দ্রুতভাবে ভিসা পাওয়া যায়। এখানে আরেকটা সবচেয়ে সুখবর হয়েছে, এর আগেও আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে 2025 সালে যদি কেউ রিসিভটা যে ছবি তুলে দিছে ভণ্ডামি করছে কোনো সমস্যা নাই, কিন্তু নুলস্তার ক্ষেত্রে জিন্দিগি তো নুলস্তা জমা দিতে পারবো না বিএসএফ এর ভিতরে, ঠিক আছে। ওরা যে প্রসেসিংয়ে আগাইছে প্রত্যেকটা লোকের জন্য মনে করেন বহুত ভালো হয়েছে। এখানে আরেকটা ব্যাপার হয়েছে, 3 তারিখ থেকে তো এটা কিন্তু যারা 2025 সালের টুকটাক দুই একটা কিছু নুলস্তা যারা বাইরেছে তাদের জন্য, এবং সামনে যাদের বাইরেবো তাদের জন্য, মানে 22শে অক্টোবর 2024-এর পরে, পরে বলতে এখন পর্যন্ত যত যারা আছে তাদের জন্য এটা, ঠিক আছে, কিন্তু আগে যারা পাইছেন তাদের জন্য না। তো এর ভিতরে অনেক মালিকের কাছে দেখেন কমিউনিকেশনে আসছে, অনেক মালিকের কাছে আমি কয়েকটা ভিডিওতে এর আগে বলছি যে কিছু ডকুমেন্ট মাঙ্কা আছে তাদের কাছে এগুলো চাইতেছে। আবার এরকম হয়েছে যে ভাই আলোচ্য ডকুমেন্ট যেগুলো সাবমিট করছে তারপর কমিউনিকেশনের ভিতরে আসছে ওগুলো চাইতেছে, বা এমনও অনেক হয়েছে যে অনেক মালিকের পেরপুত্র থেকে সরাসরি ফোনও দিছে, ঠিক আছে। তো যে কাগজপত্রগুলো চাইতেছে সেই কাগজপত্রগুলো যদি আপনাদের মালিক যদি ওগুলো সাবমিট করে 100% আল্লাহর রহমতে নুলস্তা বাইরে যাবো ভাই, ঠিক আছে। 2025-এ বিএফএস যে সিস্টেমগুলো করছে প্রত্যেকটা লোকের জন্য খুবই উপকার হইব, আর ভণ্ডামি করে জিন্দিগি তোকে অ্যাপয়েন্টমেন্ট পাইবো না 2025-এ। এটা বিশাল বড় একটা প্লাস পয়েন্ট, মানুষ অনেক হয়রানের মুখ থেকে মনে করেন বাঁচতে পারবো। তবে কিছু কাগজ দেখেন 2023 সালের যারা মনে করেন যে রিটার্ন পাসপোর্ট পাইছেন অথবা এর পরবর্তীতে যারা আপনার স্ক্রিন কপি জমা দিয়েছেন, 2024 সালের 22শে অক্টোবরের আগে যে নুলস্তাগুলো আছে ভাই, এদের জন্য কোনো আপডেট নাই। কিন্তু আপনারা যারা তখন জমা দেওয়া ছিল, আপনার যদি ভিসা পাইতে হয়, আপনার মালিকের সাথে কমিউনিকেশনে ভাই অনেক ভালো রাখতে হইব। আপনি যার মাধ্যমে কাগজ জমা দিচ্ছেন তাকে বলবেন, কারণ ওই সময় যে কাগজগুলা ভিএফএস জমা দিচ্ছেন ভাই, এগুলো সব কিন্তু ডেট ওভার হয়ে গেছে গা, ডেট ফেল, ঠিক আছে, স্কাডেন্স হয়ে গেছে গা। আলোচ্য বলেন, মালিকের যত ডকুমেন্ট আছে যা আছে সব কিন্তু ডেট ওভার হয়ে গেছে গা। এখানে এই ডেট ওভার হওয়ার কারণে ওই মালিকের কাছে আপনার প্যাকও যেতে পারে, অথবা স্পিড কমিউনিকেশনও যেতে পারে, মালিকের কাছ থেকে এগুলো আপডেটও চাইতে পারে, নতুন করে যেগুলা ডেট আছে রেনু করছে এগুলো চাইতে পারে, এবং মালিকের কাছে জানতে চাইতে পারে তো লোক লাগবো কিনা। কিন্তু মালিক যদি ওই কাগজগুলো সাবমিট না করে এবং সে যদি রিপ্লাই না দেয় যে আমার লোক লাগবো কি লাগবো না, যদি ওর লোক লাগে তাহলে 100% তার ভিসা পাইবেন, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ মালিক, যেটা সত্য কথা ভাই, এগুলার ভিতরে এখন বর্তমান যাইতে চাইতেছে না। 2023 সালের পুরান যেগুলো আছে, ইটালিয়ানরা ভাই এরা পুরান লিয়ে এখন চিন্তা ভাবনা করতেছে, নতুন লিয়ে চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে। কিন্তু এতে অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যাবো, কিন্তু কিছু করার নাই, যেটা বাস্তব সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে আরেকটা কথা বলবো যে ইটালির ভিতরে ভাই আমি নাম বলবো না, এমন অনেক ব্লগার আছে, বিভিন্ন ব্লগারের ছোট করে কথা বলে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ করলাম যে আপনারা যে কোনো ব্লগার ভাই, আপনার কাছে নিউজটা ভালো যদি নাও লাগে, সে যদি একটা ভিডিও উপস্থাপনা করে, এটা তার ফলোয়াররা বা সাধারণ জনগণ কিভাবে নিব সেটা তাদের ব্যাপার, কিন্তু কোনো ব্লগারদের নিয়ে কেউ কোনো সমালোচনা করেন না ভাই, ঠিক আছে। তারাও ব্লগ তৈরি করে, আপনিও ব্লগ তৈরি করেন। এখানে একটা ভিডিওতে দেখলাম খারাপ কথা উপস্থাপন করছে ব্লগারদের উদ্দেশ্যে, এটা ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না। যে যেভাবে বাতাসে ভিডিও বানাইতেছে, এতে পাবলিক কারে পছন্দ করে বা না করে সেটা তাদের ব্যাপার। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে ভিতরে ফলো দিয়ে রাখবেন। আর যত আপডেট আছে আল্লাহর রহমতে সব নতুন নতুন পেয়ে যাবেন। তবে 2025 সালের এটা হচ্ছে এপ্রিল মাস, এই মাসে আশা করি অনেক নুলস্তা আপনাদের বের হইব, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।